না, আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি আমাদের যে গ্রিন হাউস ওখান থেকে বলছি। এই যে দেখুন আমাদের এগুলো কিন্তু হচ্ছে এই যে যে চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ফিলোডেন্ড্রন, এটা হচ্ছে মিকান, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন মিকান। এই দেখেন এই যে চারাগুলো হয়েছে, চারাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা এগুলো টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করছি। যারা বিশেষ করে কাটিং করে আপনারা করেন, দেখেন আপনারা কাটিং করলে একটা হয়, তারপর ধীরে ধীরে কেমন হয়। আর আমাদেরগুলো দেখেন যে কী সুন্দর আপনার এই যে চারাগুলো হয়েছে এবং একসাথে অনেকগুলো করে দেখেন চারা আছে। এগুলো কিন্তু আপনারা যদি টবে বা পটে করে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। তো আমাদের এই চারাগুলো আমরা এখন হয়তো কিছুদিন পরে আমরা ছাড়বো। তো আমাদের চারাগুলো অলরেডি কিন্তু বেশ ভালো হচ্ছে। তো আপনারা এই চারাটা এরপরে আপনারা যারা চারা চারা নিতে চান তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলে শেয়ার করবেন। আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।